সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বিকেলবেলা, বিকেল হয়েছে আর কি, তো যাইতেছি একটু মির্জাপুর। আর মির্জাপুর যাইতেছি, আমার আবার বড় ভাবে ই করে লাইছে, জুতা ছিঁড়ে লাইছে। তো জুতা ছিঁড়ে গেছে গা স্কুল থেকে আসার সময়। তো এখন জুতা তো কিনতে হইব, তো মাসে 2 জোড়া করে লাগে আর কি, বেশি দৌড়াদৌড়ি করে দেখে জুতা ছিঁড়ে বেশি।
হ্যাঁ, আচ্ছা।
সেই কারণে যাইতেছি একটু বাজারে, জুতাটা কিনে নিয়ে আসি। আর এমনিতে এখন বড় হয়ে গেছে গা, আর ওরকম মাপ হয় না যে কিনে নিয়ে আসবো যে, তো সাথে করে নিয়ে যাবেন, মাপ দিয়ে জুতা কিনে নিয়ে আসবো। আর বর্দা আইছিল, বর্দা আবার চলে যেতেছে আজকে বাড়িতে, কইলাম থাকার জন্য, তো আজকে থাকবো না, তো যাইতেছে এখন আমি বর্দা লিখন, তো একসাথে যাবো, বর্দা আবার ওই দিক থেকে চলে যাবো বাড়িতে। তো চলেন যাই। আর গরমের কথা কি বলবো, প্রচুর গরম, মানে থাকা যায় না এরকম অবস্থা, একবারে অস্থির গরম, মানুষকে পাগল করে ফেলাইছে একবারে। এই কি হয়েছে, কি হয়েছে, দৌড়াই কে? ছাগল দৌড় দৌড়াই পড়ছে, ছাগলের বাচ্চাগুলো কুকুরে দৌড়ে দিচ্ছে, ওটা খেতে দিলাম, যাও ওদিকে খেতে দিয়ে নিয়ে যাও, আবার আবার কামড় দিব ওখানে। তো এই ছাগলের বাচ্চা এগুলো হচ্ছে এই যে বাড়ি গো, তো এবারে গো ছাগলের বাচ্চা, যা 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 যা, কুকুর আবারই দিব, দৌড়ানি দিব, যাও যাও ওই একলে খাবো যাও, বলে থাকো গা। আর ছাগল ভেড়া এগুলো কুকুরে দৌড়ায় বেশি, ওই দিক দিয়ে যাবো গা, যাই গো সমস্যা নেই, যাই গো, ওই যে খালে খাইব। আর আমি ওই দিন আমি কালকে রাত্রে এই খালে ভয় পাইছি। ভয় পাইছি বলতে আমার জীবনে আমি এরকম কোনো কিছু মানে আমার চোখে পড়ে নাই। ওই দিন এই খালে এই দিক দিয়ে আমি যেতেছিলাম কাজে একটু ওই পাড়া, রাত্রি 8টা তখন বাজে। এই খালের এই জায়গায় বিশাল আকৃতির একটা খাটাস, একটা থেকে কয়েকটা ই হয়েছিল। তো আমি দেখে খুব ভয় পাইছি, আর আমার ভয়ও দেখাইছিল। তো এই খালটার ভিতরে এখানে আমার যাইতে, এই দিক দিয়ে যাইতে আমার শরীরের পশম দাঁড়িয়ে যায়। আমি আমার জীবনে আমি কোনোদিন এরকম অবস্থায় পড়ি নাই। আমি তো ওদিন ভাবছিলাম যে আমি শেষ, আমার মেরে ফেলাইব, যেরকম অবস্থা আসলেই বলার বাহির।
তো আমি যে কথাটা বললাম, ঘটনাটা আসলে সত্যি, একদম আমার লাইফে যেটা ঘটছে কালকে রাত্রে সেটাই আমি বললাম। আমি একদম সত্যি কথা বলছি যে এই জায়গায় আমি যে যাই হোক ভৌতিক ভূত না কি এটা বলতে পারব না, কিন্তু যে খাটাসটা আমি খাটাসের মতো আর কি আকৃতি যেটা আমি দেখছি সেটা ছোটোর থেকে অনেক বড় হয়ে গেছিলো, বড় আকৃতির হয়ে গেছিলো। সেটা আমার নিজের চোখে দেখা, আমি লাইট দিয়ে দেখছি। তাও তো জিনিসটা দেখার পরে আমার নিজের ভিতরে একটা অনুভূতি আসছিল যে ওই জিনিসটা খাটাস হবে না, কারণ খাটাস তো ছোটো থাকলে ছোটোই থাকবে, সেটা বড় হবে কীভাবে? একটার থেকে কয়েকটা তৈরি হয়েছিল, তো সেটাও তো সম্ভব না। তো সেটা আমার নিজের চোখে দেখা। আমি বাড়িতে জেনে আমার বাবার কাছে আমি বলছি যে বাবা এরকম ঘটনা। পরে বাবা বলছে যে ওই জায়গায় এমনিতে একটু ভয় আছে। তো আমার কাকা তো ভাই একদিনও বলছিল যে এই জায়গায় ভয় আছে, আমি বিশ্বাস করি নাই, কিন্তু কালকে আমি দেখে বিশ্বাস করছি। তো আমার জীবনে একটা দুর্ঘটনায় ঘটে যাইতো আর কি। যাই হোক, এখন এটা ভূত নাকি এটা বিশ্বাস আমিও করি না, কিন্তু একটু ভয় পাইছিলাম আমি আর কি। তো যাই হোক, কতটুকু এটা সত্যি ভূত আছে কিনা তাও জানি না। আপনারা হয়তো ভাবতে পারেন যে গল্প বানিয়ে বলতেছে, কিন্তু এটা গল্প না, আমার জীবনে যেটা ঘটছে সেটা সত্যি। তো পুরা ঘটনাটা আমি আরেকদিন বলবো আপনাদের, যদি আপনাদের শোনার আগ্রহ থাকে তো আমি বলবো। তখন বাজারে যেতেছি, সেই কারণে মানে আসার সময় মানে মনে পড়লো আর কি দেখে জায়গাটা, তো সেই কারণে আর কি বললাম। তো পিসা তো ভাই আর লিখনও ওই জায়গায় যে দাঁড়িয়ে রয়েছে, আমি আবার পিছনে বসছি। খেজুরের কদিন পর থেকে পাকা ধরে যাবো গা,
খেলে বুদ্ধি না বসছে
আচ্ছা জামও ধরছে,
কোদাম
আচ্ছা জাম, এই যে
এই জাম্বি
ওই যে এই যে জাম দেখা যায় কিন্তু কম, এই যে জাম, অন্ধকার আসে, লাইট কম। যাও, আমরা হাঁটতে হাঁটতে পাকার মাথা পর্যন্ত যাবো, পাকার মাথায় যেয়ে তারপরে রিক্সা চড়তে হইব।
ওরম না রে
নাড়াই ধরবো
না দেখো দেনি এটার ভিতরে
কেটা পারে।
কেকের ভিতরে ছেড়ে দিব। তারপরে তারপর কুমড়ে
এ দিল বজগন্ড করে বড় মুরগি থেকে।
আমরা অনেকগুলো খাবার বানাবো।
না এটা করবো না, ছেলেটু দেখ পানছিলাম, তা তো দিলই, নষ্ট করে দিল।
মুরগ কি
দুই মোরগের লড়াই।
কালার কমলা, কালার কমলা।
কি ভাল লাগে গরমে? অনেক গেঞ্জি গেঞ্জি থাপড়াও। ধান পাইকে গেছে গাবো এই খেতে কাটার এক সপ্তাহ। তো বাজারে এসে পড়ছি এখন, তার মানে যাম হয়েছে জুতার দোকানে, লিখনের জুতা কেনার জন্য। তখন আমরা যাইতেছি জুতার দোকানে যাবো, বড়দাবর চলে যাইব। সামনে আছে, ওই যে সামনে, ওই যে আছে। হ্যাঁ মানুষ আছে নাকি এখন? মানুষই তো দেখি নাই জুতার দোকানে, তো লোক নাই নে। আমরা জুতার দোকানে ঘুরতেছি, যে কোনো এক পাশে কাছে যা দেখি। ভাই আমাকে এটা কি বড় সাইজ আছে মাপের? আছে, হ্যাঁ আছে। দেখি লাগছে
হ্যাঁ
আমার ভাই, দিদি বড় ঠিক মতো হয়েছে কিনা চলে না, একটু আরেক সাইজ বড় নিমু,
চলে।
লোস হইব আবার এটা। তো লিখনের জুতা কিনা হইলো, বড়দা বড় যে চলে গেল, তো মশাই তো গেল গা। তো নদী আমি ওষুধ নিয়ে যাই, আমার ওষুধ পুরাইছে। তখন আমি আবার এটা ওষুধের দোকানে যাবো, ওষুধ নিবো। কি খাবে লিখন?
বেলপুরি।
বেলপুরি। এই জায়গায় যে বেলপুরি বানাইতেছে, তো খুব ভালো বেলপুরি বানায়, তো এখান থেকে বেলপুরি খাইব লিখন। ভাই আমার পার্সেল দিয়ে দেবো না এক প্লেট, এনে কয় প্লেট এখানে?
আমার ভাই পার্সেল দিয়ে দেন দিলে, এটা কি 50 টাকা আছে, এটা সমস্যা নাই। আমরা লিখন খাইছে, আবার পার্সেল করে নিয়ে গেল আর মার জন্য। তো বেলপুরি এটা হচ্ছে খুবই সুস্বাদু আর খুব ভালো করে বেলপুরিটা বানায়, তো সেই জন্য নিয়ে গেল। এইদিকে এক সাইডে যাও লিখন, তখন আমরা বাড়ি চলে যাবো। আর এই যে ওষুধ নিয়ে গেলাম। আমার আবার তো প্রেশারের ওষুধ খাইতে হয়। কাকা তরমুজ লাগা, তরমুজ কত করে? এখনো 60 টাকা করে। লিখন রে, তরমুজ মিষ্টি লাল হবো কিরকম? কাইটে দিবেন না? নিবি কোনটা লিখন? পোলাই যেটা করবো এটা নিয়ে নেবো।
এটা নাও,
এটা দেন, এটাই কইছে ওটাই দেন।
মামু সয়েজ আছে গো।
হ্যাঁ
1.5 কেজি
লাল কম হলেও মিষ্টি হলে সমস্যা নাই, মিষ্টি হলে মনে করেন না।
ভাই এই তরমুজ যদি না মিষ্টি দিলে আর
এখন তো সময় হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে কেন, করকরা বাড়তি।
ফুল্লার তরমুজ, ফুল্লার মাড়িও লাল।
কিছু বলো বাবা, কি বলবো বলো? কি কিনে কি কি কিনলা?
জুতা আর এই বেলপুরি কিনছি।
জুতা কিনছে, বেলপুরি কিনছে, আর আরেকটা জানি কিনিলাম তরমুজ। তো আমাদের কেনাকাটা শেষ, তাই না? আমরা ওখানে বাড়ি চলে যাবো, অটোতে চড়ছি। তো দেখতে থাকে, বাড়িতে যে আবার কথা বলি নাকি? তো আমরা আইসা পড়ছি প্রায় সেই খালের পাড়ে, যে জায়গায় ভয় পাইছি আমি কালকে।
কে ভয় তোকে?
তো ভয় পাইছিলাম, তুমি জানো না, তোমার কই নাই, তোমার মায়েরে কইছি আর তোমার দাদুরে কইছি।
কে ভূত দেখছো?
<laughs> ভূতি না কি ওটা এখন কেমনে কমরে বাবা, ওটা যে কি।
তো যাই হোক, তো আসলে এখন যতবারই এই জায়গায় আসুমু খালের পারে, তো সেই কথাটা রাত্রে কথাটা কালকে রাত্রে কথাটা মনে পড়ে যায় আর কি। মানে এমন তাজ্জব ঘটনা আমার সাথে যে ঘটলো সেটা আমি নিজেই অবিশ্বাসী আর কি, আমার কাছে আমার বিশ্বাস হয় না। তবে আমি ভয় পাই না সহজে।
খালি বড়
আমি যতটা ভয় আগে পাইতাম, আমি একা একা বাইরে যাইতে পারতাম না কোথাও।
খালি বড় মানুষ,
আমি এখন এমনই হয়েছি যে আমি এখন ভয় পাই না। আমার সামনে একদম সামনে আমার ছিল, তো আমি ভয় পাই না। এইটুকু আর কি ভিতরে সাহস রাখছিলাম, যা হওয়ার হইব, আজকে দেখেই ছাড়ু মরে কি দেখে ছাড়ছি যেটা কি। তো আপনাদের কাছে শেয়ার করলাম আর কি কথাটা, হয়তো আপনাদের হয়তো বা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমি আমার এখন পর্যন্ত আমার এই যে জায়গায় আমি খালের বাড়ি যে জায়গায় আছে আমি সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এখন পর্যন্ত আমার শরীরের পশম এখন খাড়িয়ে গেছে, আবার শরীরের যে লোমগুলো এক দাঁড়িয়ে গেছে। তো এই জায়গাটা আমার মানে একটা স্মরণীয় জায়গা আর কি।
খালি বড় মানুষ চোখে পড়ে না, ছোট মানুষ চোখে পড়ে।
তো লিখনে মা আবার দিয়ে গিয়ে ফেলছে, নিল রে নিয়ে ওটা দিদি আসাল।
কি যে আমি ওই খালের পাড় থেকে ওই কাঠ বাগানে দেখছিলাম সাদা কাপড় পরা। কি যে
খালের বাড়ি থেকে সাদা কাপড় পরা কার জানি দেখছে, ওটা বলে আর দিদি আসাল।
ওই কাঠ বাগানে ওই ভিডিও থেকে আরে
কোন দিদি? তোমার যে দিদি মরছে ওই দিদি, সাপে কামড় দিয়ে মরছে দিদি, ওই দিদি তো সাদা কাপড় পরে থাকবো না।
ওই যে সাপে কামড় দিয়ে আমি মনে হয়
তো পোলাপানের তো আসলে এতটুকু বুঝ নাই।
এই
তো ওই জায়গায় যে মারে রাখছে, তো কে জানি সাদা কাপড় পরে আর কি ইয়া ছিল, দাঁড়িয়ে ছিল, মনে করছে যে ওর দিদি দাঁড়িয়ে রয়েছে ভূত হয়ে। খালি ভাই আটানছে, খালি ভাই আটানছে।
কইছি ওই যে লিখনে ফেলছে তোমার বাবা ফেলছে, দৌড়িয়া হে পড়ছে একাই আইটাই কোলাইছে।
আর তোর মধ্যে মাথায় নাও, দাঁড়া, এই পড়লো তরমুজ মাথায় নিয়ে নাও,
ওই অপতে বসে রইছি, ওন থেকে পিছলে নামতে নামতে তারপরে আটটা
নিয়ে নাও, নিয়ে নাও। উহ,
দুঃখ পেয়েছে।
পিছলিয়ে নামছে, এনে এলো খাটাস বসে আসাল, তাই দৌড়াইতে দৌড়াইতে আসছে কৃষ্ণ দর দর করছে না, তাই ও পিছলে।
এই যে গাড়ি ভালো হয়ে গেছে নে।
হ্যাঁ, এই যে পিছলিয়ে নামে, আমি আবার ধমক দিয়ে দিই আমার এনে আমি বইছি, ও এনে পিছলিয়ে ঘর ঘরে
কারেন্ট নাই,
কারেন্ট তো দেখছিলাম তো নেই, এখন আইসেন কি?
ওই যে সৈন্যবাহিনী দেখা পড়ছে।
বিশ্ব বাহিনী।
বিশ্ব বাহিনী আইসা পড়ছে। হাঁস ঘরে দাও, এর নিয়ে রাখ, হাঁসের খাবার দাও, আমি এটা রাইখা আহি।
এই যে মাত বলে না পড়বা পড়বা পড়বা, আসে পড়ছে বাড়িতে। এটার আবার খাবার দিয়ে আবার ঘরে দেন, বেলা গেছে গা। খেতাই না, আহ থাকো থাকো থাকো, এখন এখন এখন। মাত বড় হয়েছে, বড় মাত বর, বড় মাত বরে কি বাজি হয়েছে।
ওনে থাকেন আপনি, আইহেন নাই কি? ও বাবা কি করছে রে,
এই যে নাম বানাইছে, দেখছো নাম বানাইছে।
মারুন না। খাদাই না, এই যে এই যে এই যে এই যে খাদাই না, খাদাই না, খাদাই না।
মাত বর খালি মাত বুড়ি করবা বেলায় পাকা। হ্যাঁ মাতবর দেন কেমন করে মুরগি খেদায়। খেদাও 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 বাবা খেদাও, দাও খেদাও আসে দি। এই যে মাতবর কেমন করে, ওই যে পিছে পিছে দেখছো পড়ে গেল গা।
তরমুজ কি এখন কেটে দিম না পরে ফ্রিজে থেকে ঠান্ডা হয়ে যাবে?
ঠান্ডা করে খাম তরমুজ। এই যে এদিকে হ্যাঁ, আট মুখ দাও গা, আট মুখ দাও গা।
ওই যে টাটা দে দো, টাটা, ওই যে টাটা দাও, কাও টাটা। শরম পাইছে গো, কাও টাটা টাটা, কাও টাটা।
কইব না। তো যাই হোক, বাজার থেকে আসলাম, এসে হাঁস ও ঘরে দেওয়া হইলো মো।
এই যে এই যে ওই যে ওই দেখো, ওই দেখো, ওই যে কত দিদা দিদি দাদু আন্টি আঙ্কেল তোমার দেখতে চাই। ওই যে সবাই হাই বলে দাও, টাটা দিয়ে দাও তাহলে, কাও টাটা দিয়ে দাও, হাই না দিলে টাটা দাও, এই হাই দাও, হাই হাই। বাবা এখন আমার মাইরাই হলো।
তো যাই হোক, বাড়িতে এসে সব কিছুই কাজ টাজ করা শেষ। তো আজকের ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।